হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 19 দিন। তো 19 দিনের আপডেট নিয়ে চলে আসলাম। তো বাচ্চাগুলো কেমন আছে সেটাই আপনাদের জানাবো। তো সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার মোটামুটি দেখা যাইতেছে ভালোই আছে সবগুলা এবং সুস্থ আছে। তো আজকে একটা বাচ্চাও মনে হয় কাটে নাই, তো দেখা যাক। তো মুরগির বাচ্চা হচ্ছে কারেন্ট গেলে একটার উপরে একটা এসে হচ্ছে চাপ খেলে মারা যায়। তো বাচ্চাগুলা মোটামুটি বড় হয়ে গেছে, আজকে 19 দিন বয়স। তো 19 দিনে হচ্ছে ভালো একটা ওজন আসছে। তো কালকে হচ্ছে 20তম দিনে আপনাদের ওজন করে দেখাবো যে আসলে 20 দিনে বাচ্চার ওজন কেমন আসলো। তো আজকে একটা বাচ্চাও কাটে নাই, তো সম্পূর্ণ শেড দেখলাম। তো সোনালির একটা সমস্যা হচ্ছে কি, খাবার নষ্ট করে। তো অতিরিক্ত খাবার দিবেন না, অতিরিক্ত খাবার দিলে সমস্যা হয়ে যায়, খাবার ছিটায় নষ্ট করে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আর খাবার পাত্রে অবশ্যই জালি থাকতে হবে, জালি না দিলে খাবারগুলো অতিরিক্ত নষ্ট করবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।